তো হে গাইজ, আসসালামু আলাইকুম, it's me Young Vlogger Eshan. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন। তো
সো এখন যাইতেছি হচ্ছে মানে মাইজদিতে, ওখানে one of my favourite bike Duke three ninety আছে, ওইটা রিভিউ দিব আজকে, মানে টেস্ট রাইড রিভিউ অ্যান্ড ওটা স্পেসিফিকেশন বলবো। সো নোয়াখালী এসে আমার খুব ভালো লাগতেছে। অ্যান্ড আজকে যেখানে যাচ্ছি এটা হচ্ছে মানে যাদের কারণে আজকে আপনারা আমাকে দেখতে পারতেছেন, আমি ঈশানকে দেখতে পারতেছেন, সো তাদের কাছেই যাচ্ছি যাদের হাত দিয়ে আমার এই বাইকিং কমিউনিটিতে বা এই বাইকার হিসাবে আমার আসা। So hats off to Rashed ভাই অ্যান্ড তানিব ভাই, তারা অনেক সাপোর্ট করছে আমাকে। অ্যান্ড রাস্তাটা অনেক ভাল লাগতেছে, ফোর লেনের মতন রাস্তা, মানে সিঙ্গেল লেন বাট ফোর লেনের মতন অনেক বড় রাস্তা, খুব ভালো লাগতেছে। আর রীতিমতো কালকে রাত্রে ঘুমাইতে পারি নাই, মানে অনেক হাড় কাঁপানো শীত ছিল। আর এখন হচ্ছে মূলত আমি নোয়াখালী আসছিলাম কিসের জন্য? নোয়াখালী আসছিলাম আমার দাদা অনেক অসুস্থ, আর আমার দাদাকে দেখতে আমাদের উপজেলা চেয়ারম্যান জিয়ান আঙ্কেল আসছিল, তো ওইটার জন্য আসছিলাম। আর রাস্তায় এখনও একটু টুকিটাকি কাজ করা বাকি, যেরকম মাঝখানে মাঝখানে রয়ে গেছে, এই জন্য বাইকটা ফুল থ্রোটলে পুশ করতে পারতেছি না। আর এটাকে কি বলে যে নোয়াখালী এসে খুবই ভালো লাগতেছে, ওয়েদারটা অনেক জোস। সো দেখতে থাকেন ব্লগটা, দেখা যাক আপনাদের সাথে কথা বলতেছি সামনে যেয়ে।
এই সাইডে এখন রাস্তা ঠিক হয়নি, এই সাইডের থেকে ঠিক হয়ে হয়ে আসতেছে, কাজ চলতেছে রাস্তা।
মুভের দোকান বন্ধ। ও আজকে আপনাদেরকে ভালো একটা বাইক দেখাবো, অনেক অস্থির একটা বাইক, এদিক দিয়ে সাপ্লাই, মানে ওইটা সিবিআর এর বাদ, তাহলে ধরেন বাকিটা।
বাইকে একটু প্রবলেম দিতেছে আমার, আমার চেইনটা অনেক লুজ আর পিছনের বেয়ারিংয়ের থেকে তেল ছেড়ে দিছে। নোয়াখালী এসে এখন আমি একটা প্যারার মধ্যে পড়ে গেলাম। এখন মূলত চেইনটা টাইট দেওয়া কোনো বিষয় ছিল না, বাট বেয়ারিংটা কি করা যায় এটা দেখা যাক। রাশেদ ভাইয়ের দোকান আছে নোয়াখালীতে, বাইকের স্টেশন, ইনশাল্লাহ ওখানে হয়তো বা কাজ করাতে পারবো। অ্যান্ড মূলত এই সিবিআর টু ফিফটি আর এর অনেক জিনিসপত্র অনেকগুলো বাইকের সাথে যায়, লিফানের সাথে অনেক কিছু যায়, হাঙ্কের সাথে অনেক কিছু যায়, এনএস ওয়ান সিক্সটির সাথে অনেক কিছু যায়। সো হ্যাঁ, দেখা যাক কোন বাইকের সাথে বেয়ারিংগুলো মিলে। আর এটা হচ্ছে মাইজদি যাওয়ার একটা শর্টকাট, মূলত এখন দত্তেরহাট দিয়ে উঠবো। মাইজদি যাওয়ার একটা শর্টকাট। আর আমার ব্রেকটাও মিস করতেছে এখন, লাইক আমার ব্রেক অয়েলটাও চেঞ্জ করতে হবে। সো হ্যাঁ, ব্রেক অয়েল টয়েল চেঞ্জ করে এরপর আমার আমি কালকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আর দেখা যাক মানে ঢাকা যেতে যেতে বাইকটার কোনো প্যারা দেয় কিনা। ইন the meanwhile আসার টাইমে প্যারা খেয়েছিলাম, আমার ফিউজগুলো জ্বলে গেছিলো। সো ইনশাল্লাহ এবার হয়তো বা আর কোনো প্যারা ট্যারা দিবে না আমাকে বাইকটা আর যাওয়ার টাইমে। আর যতই কাছে যাচ্ছি ততই ভালো লাগতেছে। যেতে যেতে আপনাদেরকে কেটিএম এর স্পেসিফিকেশনগুলো বলে দিই। So K T M Duke three ninety comes with a three seventy-three point two cc engine, single cylinder, uh, liquid cooled. আর এটার হর্স পাওয়ার হচ্ছে forty three horse power at nine thousand five hundred R P M, which the company claims, and এটার টর্ক হচ্ছে thirty five newton meter of torque. And company claim করছে এটার duke three নাইনটির টপ স্পিড হচ্ছে ওয়ান সেভেন্টি এইট থেকে one eighty two, but which is not right, cause আমার যখন আরসি থ্রি নাইনটি ছিল আমি ওটা টপ স্পিড পাইছিলাম one eighty eight to one ninety top speed পাইছিলাম।
আপাতত আপনাদেরকে সিসি অ্যান্ড এটার হর্স পাওয়ার সম্পর্কে বললাম, বাকি ডিটেলসটা এটাকে মানে duke three নাইনটিকে চালাতে চালাতে বলবো। সো নাহলে আপনারা বোর ফিল করবেন অনেকজন। সো হ্যাঁ, সো বাকি কথা আপনাদেরকে duke three ninety চালাতে চালাতে বলবো। এখন আছি আমি কোথায়, দধেরহাট আছি I guess, হ্যাঁ অলমোস্ট কাছাকাছি চলে আসছি। সো হ্যাঁ, বাকি কথা বলবো আপনাদেরকে duke three ninety চালানোর পর, মানে চালানোর সাথে সাথে। ভাই রে ভাই, এত মানে জ্যাম এখানে, আল্লাহ জানে কতক্ষণ লাগে আমার মাইজদি যেতে যেতে। সো দেখতে থাকেন ব্লগটা, আর ভিডিওটা যদি মানে ভালো লাগে অ্যাট the end অবশ্যই লাইক দিয়ে দিন কষ্ট করে, please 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 subscribe করে দিন। So we are in Duke three ninety. এখন এটাকে চালাবো, চালায়া চালা মানে চালায়া বাকি স্পেসিফিকেশনটা আপনাদেরকে বলবো। সো duke three নাইনটির পিছনের টায়ারটা হচ্ছে ওয়ান ফিফটি সেকশনের একটা টায়ার, আর সামনে হচ্ছে ওয়ান টেন। আর ওরা ইউজ করছে বাইব্রির ডুয়েল চ্যানেল এবিএস, আর এটাকে কি বলে বাইব্রির দুইটা ক্যালিপার ইউজ করছে, অ্যান্ড ব্রেকিং সিস্টেম হচ্ছে বাইব্রির। সো ব্রেকিং সিস্টেমটা অনেক ভালো। আর এখন আমি থ্রটল রেসপন্সটা মাথা নষ্ট পাইছি, মানে বাইকটা একটু মানে মানে অ্যাক্সেলারেশন করলেই অনেক টান উঠতেছে। সো থ্রটল রেসপন্সটা একশো একশো। হ্যাঁ, যেহেতু নেকেড স্পোর্টস বাইক চিপা চাপায় ঢুকাইতে পারতেছি না অনেক ইজিলি। সো হ্যাঁ, duke three ninety lighting সাপোর্টটা অনেক ভালো। এখন আপনাদেরকে লাইটটা দেখাতে পারতেছি না, আর মানে যখন আমি রাত্রে চালাইছিলাম তো তখনের কথা বলতেছি আর কি, লাইক গতকালকে রাত্রে চালাইতেছিলাম। সো হ্যাঁ, দেখতে থাকেন ভিডিওটা। আর এটার ইনস্ট্যান্ট যে রেডি পিক আপটা, ভাই ট্রাস্ট মি একশো একশো, কোনো ভুল নাই এটাতে। আর এবার বুঝলাম ইন্ডিয়াতে সবাই কেন মানে কেটিএম ডিউক টিউক কিনে, আর আমাদের দেশে just because of this fucking C C limit কেন মানুষ এত ভালো ভালো বাইকগুলো পায় না। সো এখন সরকারের উচিত সিসি লিমিটটা তুলে দেওয়ার, বাট যতটুকু আমি শুনছি মানে একদম ট্রাস্টওয়ার্দি সোর্সের থেকে যে বাংলাদেশে নাকি থ্রি ফিফটি সিসি পারমিশন দিচ্ছে না তেইশ সালের আগে বা বাইশ তেইশ সালের আগে পারমিশন দিচ্ছে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপাতত আপনারা কয়েকদিন বসে থাকেন যারা আমজনতা আছেন। আর হ্যাঁ, আমজনতারাও চাইলে এই বাইক, এই ভাই আস্তে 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 ভাই দিছিল লাগায়া, আপনাদের সাথে কথা বলতে বলতে দিছিল, এতক্ষণে উপরে থাকতাম তাইলে। সো হ্যাঁ, যেটা বলতেছিলাম যে থ্রি ফিফটি সিসির আপনারা পাচ্ছেন না, আর যারা আমজনতা আছেন তাদের জন্য sorry but nothing to do. আর আপনারা চালাইতে পারবেন, মোস্ট প্রবাবলি অকশন বাইক মানে সেল হয় প্রতি ইয়ার, ওগুলো কিনে কিনে চালাইতে পারবেন। আর আপাতত বাইকটাকে সুপার মোটোতে দিই, মানে মোটো মানে স্পোর্টস একটা মোড আছে এটাতে, ওটাতে দিই, দেখা যাক এরপরে থ্রটল রেসপন্সটা কেমন পাই। আর ভাই মানে হর্স পাওয়ার যেটা ওরা ক্লেম করছে অস্থির, মানে একশো একশো কারেক্ট। মানে কেটিএম যেটা যে হর্স পাওয়ার ক্লেম করছে, K T M K T M forty three horse power claim করছে। সো হ্যাঁ, ফর্টি থ্রি হর্স পাওয়ার আরও বেশি আছে I guess so, but না এটা হচ্ছে না, cause company forty three horse power claim করছে ওইটাই। আর এটার সাসপেনশন কোয়ালিটিটাও অনেক ভালো, মনোশক সাসপেনশন। আর কেটিএমের সাসপেনশন নিয়ে কোনো তুলনা হয় না। আর ভাই কি বলবো, মানে এই বাইকটা অতুলনীয় একটা বাইক, মানে এটার কোনো ভাই ব্রাদার নাই বাংলাদেশে আপাতত। আমার সিবিআরের থেকেও বেটার, সিবিআরের টানের থেকেও, সিবিআরের টান একটু দেরি হয় as it is a two fifty C C bike. আর এটা টান উঠতেছে, ধাপ ধুপ টান উঠতেছে, মানে খুব ভালো লাগতেছে চালায়া। সো হ্যাঁ, কবে যেরকম একটা duke three ninety বা আগের মতন আরসি থ্রি নাইনটি চালাবো। বাট হ্যাঁ, কেটিএম বাইকের একটা সমস্যা আছে, কেটিএম বাইক অনেক প্যারা দেয়, এই জন্য কেটিএম কিনতে অনেক ভয় পাই। Because KTM এর আফটার মার্কেট পার্টসগুলোর অনেক দাম বেশি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে স্টক পার্টসেরও দাম বেশি, which is huge. আর আমাদের বাংলাদেশের রাস্তার জন্য মানে ফ্র্যাঙ্কলি স্পিকিং মানে কেটিএম এর ওরকম কোয়ালিটি না, কজ আমাদের রাস্তা যেই মানে কয়দিন পর পর বাইক নষ্ট হবে। সো it's better মানে যেমন আছে ভাই এখন একটু টানাটানি করি। ও মানে কি বলবো, এত টান বাইকে।
তিন নম্বর গিয়ারে সেভেন্টি টু, মানে this bike is a pure beast. So হ্যাঁ, বাকিটা পরে কথা বলবো আপনাদের সাথে যেতে যেতে, আপাতত একটু এনজয় করি বাইকটা।
অনেক শীত ঘুরে ফেলে, সামনে রাস্তা খারাপ, রাস্তা খারাপ।
সো এখন একটু ছবি টবি তুলবো বাইকটাকে নিয়ে, হুম দেখি। সো ওইদিকে রাস্তা ভাঙা ছিল তাই যাই নাই আর। আর এখন একটা ছবি তুলি।
This is a complete beast.
This bike is a complete beast.
মানে three ninety three ninety বলে কথা, ইঞ্জিনটাও অনেক বড়।
আর যেটা three ninety C C engine, ইঞ্জিনটাও অনেক বড়। আর কি বলবো, অনেক বড় ইঞ্জিন, আর কিছু বলার নেই ভাই।
না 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 না,
মানে আমি অবাক হয়ে গেছি বাইকটাতে।
এটা কি বলে complete beast.
ফার্স্টে কয়েকটা ছবি তুলি থাম্বনেইলের জন্য, আর একটা সেলফি তুলি বিস্টটার সাথে।
এটা সেলফি। So let's go.
So হ্যাঁ, এখন যাই দেখি বাইকটাকে একটু থ্রটলে পুশ করি, কেমন লাগে বাইকটা।
Pure beast যেটাকে বলে, this is purely a pure beast.
তো হ্যাঁ, So এটাতে একটা মাওয়া রান দেওয়া উচিত আমার মতে, এত টান বাইকে, মাশাল্লাহ।
ভাই অস্থির একটা জিনিস, Duke three ninety.
এটা চালানোর পর আর সিবিআর টু ফিফটি চালায় কোনো মজাই পাবো না। সো হ্যাঁ, চালায় যা বুঝলাম it can be my next bike. সেটা টুইস্ট রাখলাম, আমার নেক্সট বাইক কী হবে আপনারা কমেন্টে জানাই দেন, কোন বাইকটা আমাকে ভালো লাগ মানাবে, আর সি থ্রি নাইনটি নাকি Duke three ninety.
তো মনে হয় ভাইয়ার ফালাই আসছি। কোন দিকে রাখতাম? ও ভাই উঠে না তো।
So back to my bike, এখন আমি আছি সিবিআর টু ফিফটির উপরে। সো আজকে ব্লগ কন্টিনিউ করার একদম ইচ্ছা করতেছে না, আর আমার বাইকের একটু প্রবলেম দিতেছে, হর্নটা কেটে গেছে। সো যেটা বলতেছিলাম, তো আজকে এখান থেকেই বিদায় নিব। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড কোনো ভুল করে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সো হ্যাঁ, নেক্সট পার্ট বা নেক্সট ব্লগ কবে আসতেছে খুব সুন ইনশাল্লাহ। এখন এখন আস্তে আস্তে রেগুলার হওয়ার ট্রাই করতেছি। So it's me, Young Vlogger Eshan, signing out from this video.
পাশের দিকে।
And অবশ্যই everyone wear helmet, ride safe.